তো বন্ধুরা, আজকে কিন্তু পনেরো হাজার পাঁচশো টাকা ডিবি করছি। তো যারা কম টাকা ডিবি করেন তো তারা টার্গেট নিয়ে খেলবেন যে কত টাকা আজকে উইন করব। তো আজকে আমার একটা টার্গেট আছে, তো প্রায় দশ হাজার টাকা নাকলা লাভ করব, পঁচিশ হাজার টাকা, মানে পনেরো হাজার পাঁচশো ডিবি করছি, তো পঁচিশ হাজার টাকা হলেই মোটামুটি খেলা বাদ দিব। তো যাই হোক, প্রথম বেট পাঁচশো এবং চারশো টাকা ধরছি। তো দেখা যাক কীভাবে টার্গেটটা আজকে পূরণ করব। তো যাই হোক, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, যেহেতু প্রথম কথা বেশি না বলি, তো খেলায় মনোযোগ দিই আজকে। তো যেহেতু প্রথম, তো দেখতে থাকুন। তো এখন একটু রিস্ক নিব, তো বেডটা একটু হাই করব, তো দেখা যাক। তো তেরোশো চল্লিশ এবং বারোশো, তো এখন একটু রিস্ক নিব, তো দেখি উইন করতে পারি কিনা।
যাই হোক, পাঁচ ছয় হাজার টাকা লাভ হয়ে গেছে। তো আর আর বেশিক্ষণ গেম প্লে করবো না। তো অবশ্যই স্ক্রিনের উপরে প্রোমো কোড দেওয়া থাকবে A two three two three. তো অবশ্যই প্রোমো কোডটা দিয়ে রেজিস্ট্রেশন করবেন, তাহলে ভালো উইন করতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই নতুন হয়ে থাকলে পরে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভালো ভালো কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।